ভাই ইনোর মালিক, হ্যাঁ তোমার দোকানে কিতা পাওয়া যায়? চলো 20 টাকা দুকান, আমরা বাড়িতে বেশ দূর হই না, বাড়িতে না না অন্য আছে।
উদারবন
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকল ভালো আছেন। আজকে দেখতে পাত্রা আমরা কারের মধ্যে বাত আছি, আর এখন কার চালাই চালাই আমরা একটু দূরে যাইম। কিতাবা খানে যেতা না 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 না, অতখান যেতাম না।
উদারবন
সুফিয়ান কানো, সুফিয়ান যেন কই মনে যাইম। সুফিয়ান জলদি কো খান যেতা
সাগরিকা
তেরি কি। চলো ইচ্ছা স্টার্ট দেই না উধারবো না, এটা তোরা ছড়াই লই আই.
উদারবন দিবা
তো গাইস আপনারা দেখতে পাত্রা আমি বাড়ির মধ্যে
হাসা উদারবন দিবা
আছি, আস্তে আস্তে যাই আর,
না না উদার
তো আস্তে আস্তে আমরা যাই আর,
রুম ভরে যাই মুখে
তো আস্তে আস্তে যাই আর আমরা, আপনারা দেখতে পাত্রা। ওগো ধরো গাড়ি আর নেই কোনো ভাই। তো চলো তোরা তারারে ফাঁকাইয়া লই আই, ধরো ওগো ধরো না উধারবো না।
উদারবন দিবা
তো গাইস আমরা
তে ডুমর ঘাট ডুমর ঘাট
দেখতে পাত্রা আমরা বর্তমানে রোডের মধ্যে উঠে গেছি, রোডের ভিউজ। তো ও হইল গা রোডের ভিউজ, ওয়াও কি সুন্দর লাগে দেখো। তো চলো আমরা 20 টাকা দোকানে যাই গিয়া, ওকে?
এ চলো 20 টাকা দুকান গিয়া যেটা জিনিস লইমু চলো।
20 টাকা দোকানে যাই কেন?
মানছে বড়ি বড়ি জিনিস আনদা, মানছে বড়ি বড়ি জিনিস আনদা।
হ্যাঁ চলো আমরা 20 টাকা দুকান দেখাতে আইছি।
উদার বন্ধু কেন তে উদার বন্ধু যাইতা কইলে না উদার বন্ধু।
হ্যাঁ
চলো চলো আমি জানি
তো গাইস আমরা বাড়ির দ্বারাও এখন কিন্তু 20 টাকা দুকান খুলি গেছে। নাই নাই
চলো। এ আমি গেছি আমি গেছি চলো।
তো তুমি যে টানিও না, নাইলে ভিডিও জুয়ে যাব। তো গাইস আপনারা দেখতে পাত্রা, তো আবার সামনে দাও।
আচ্ছা 20 টাকা দুকান।
তো 20 টাকা দোকানও গিয়া, 20 টাকা দোকানও গিয়া দেখি কিতা পাওয়া যায়।
চলো সারা তাওয়াইবা
হ্যাঁ
আম কাবলেম কাবলেম কাপ কফি কাপ
20 টাকা দোকান, চলো 20 টাকা দুকান আমরা বাড়িতে বেশ দূর হই না, বাড়িতে না না অন্য আছে, ও অন্য ধারো আছে।
উদারবন
আমরা 20 টাকা দোকানও যাই আর দেখি 20 টাকা দোকানও গিয়া কিতা নয়া খুলিছে। বলে অন্য অন্য 20 টাকা দোকানে অ্যাডভার্টাইজমেন্ট খতরা, তারা তো কোনটা খতরা না। চলো আমরা আই গেছি, আমরা 20 টাকা দোকানও আই গেছি, দেখি লাই গিয়া কিতা কিতা আছে। আ টাকা দোকানও 20 টাকা, খালি 20 টাকা, খালি 20 টাকা। ও দেখো খালি খালি 20 টাকা। ও মোবাইল করে তুই আইছি কিতা ভাই ইনোর মালিক। হ্যাঁ তোমার দোকানে কিতা পাওয়া যায়?
ওটা সবটা পাওয়া দিব।
জিনিস 30 টাকা। ও তাল,
না 30 টাকা হইলে আমরা লইতাম না, বালার কে কও।
ও তাল 30 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখিলাই 20 টাকা কিতা কিতা।
ও তাল
ও দেখো আমরা বাড়িতে কি বেশ দূরই না, একবারে দাঁড়াও। কিতা বা 20 টাকা কিতা লইতা সুফিয়ান? হ্যাঁ এক দাঁড় লোয়া শুরু করো, লোয়া শুরু করো, লও না তে কিতা কিতা লইতা। এ ওটা এগুলো লইলাও। তা আমরা 20 টাকা আজকে শপিং করা তাইছি। ওটা না বড় বড় চাইয়া লও না, দেখো ভিতরে দিকে আর দেখাই।
আই ভিতরে দিছে। ও তাল খান 30 টাকা। ও তাল খান।
ও তাল 30 টাকা নি, তে 20 টাকা কইয়া ইয়ার 30 টাকা হইলে কি লাগব?
হ্যাঁ, ও দোকানও বিরা লাগিয়েছে।
এ হে আচ্ছা দেখিছেন কিতা।
আমরা তো কিছু বুঝি না।
আচ্ছা ওতালো ওতালো ও ও দেখো চার কাপ 20 টাকা।
ইটা কত, তা কত জিগাও না। আরে 20 টাকা। তা ওগো তুই তো যায়।
এও কিতা তো লও সাইন লও, আমরা দেও না তে দেও জলদি জলদি দেও। এ হে আচ্ছা কত লইলে যে অফার আছে? 500 লইলে কিতা অফার? হ্যাঁ কিতা বা কিতা অফার? ওই বারে আগে মালিকরে জিজ্ঞাসা করলে কিতা অফার কো? 500 লইলে কিতা অফার?
একটা লইতে পারবা।
আচ্ছা দেখিও জেলা ভিডিও দুটে। আচ্ছা চলো লও সাইন। হয় ইটা খালি লইন না, সব জাতির জিনিস লও না, এটা তো সবটা একটা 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 লও, একটা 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 লও।
500 টাকা রাখবো, 500 টাকা। আমি কফি কাপ লইতাম। আমি এগুলো
এগে কফি লও, এগে হতা লও, তো সারা কফি লইলে এখন।
আমি কফি কাপ আমি লইতাম।
আচ্ছা ওকে দাও না, দাও তোমরা দাও, এক সাইড থেকে দাও তো, তারা যেটা আছে সবটা দাও একটা একটা করে।
ও গো বালা মাল, ওগুলো বালা মাল।
হ্যাঁ ও বালা ভালো দাও, ওলা বালা বালা চাইয়া দাও।
ও বালতি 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 ওগুলো ওগুলো বার্কেট বার্কেট।
কোন গো? হ্যাঁ বার্কেট দাও, বার্কেট দাও, খালি 20 টাকা দাও দাও।
ও বালতি ও বালতি
আর কিতা
ও বালতি দাও জারন।
এটা কিতা না ভাই, এগো 20 টাকা একবারে। ওই তোমরা চাইয়া চাইয়া দাও রে, দাও রে, জলদি দাও না, আস্তে আস্তে বাঙ্গিও না, খালি বাঙ্গিলে তো লস করে লিবা।
এগুলো সস্তা আছে, ওগুলো ওগুলো
এগু একবারে ফাতলা বা। ও ওগু মনে হয় বাড়ি আছে তল গো, হ্যাঁ ও বাক্কা বড় আছে।
ও ওগুনি হাউ দুইবার ফান্দান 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 ফান্দান।
হ্যাঁ দাও ফান্দান দাও। ও আচ্ছা ও তো লও না, তুমি আবার দিন লও,
ওগুলো
দাও সপ্তাহ কোনটা বাসে সপ্তাহ দেও একটা একটা। হ্যাঁ না ইটা দিও না, ইটা দিও না, ফালাই ভাঙ্গিও না তারা এটা রাখো।
500 টাকা।
এর বাদে হইল গিয়া এগু কিতা বা? হ্যাঁ অত সরু গামলা।
গামলা
আচ্ছা তাও ও এগু ফাইলা গামলা না নি, 1 2 3 4 5টা না নি।
5টা
আর ও ফাইলা এগু কিতা হাও দুইবার, ও ফাইলা 6টা না নি। তার কিতা লইছো নি তাই ফান্দান হইল 7টা না নি। আর কিতা ইটা কিতা কিতি লইলা এগু কিতা এগু?
জারই লয় লয় লয়।
হ্যাঁ ও আচ্ছা, মনে করো তা এক গুণ নি। ইটা কিতা লইছ রে? এগু কিতা?
গামলা আবার।
এগু গামলা আবার লই লিছ? গামলা নি, এগু লইলা।
দাও।
আচ্ছা, ওগু লইলাও। হইছে? কয়টা? আচ্ছা, বাদে গনিবা। আর কিতা রে? ওখানে নাই, কফি কাপ রাখো বাউ। ও এগু কিতা? ও এগু না নি? এর বাদে, আচ্ছা, কফি কাপ তিনগু লইলাও, তিনগুর। ওই লগা দুগু আর একটা দে না। আর একটা দে। ও ভাই দেও না, ও ভাই দেও, হিসাব করার বাদে। আচ্ছা, ও হইছে না নি? তিনগু। আর কিতা? ইটা কিতা? ইটা আছে, ইটা আছে, বাড়িত আছে। ইটা বেকার লইও না, দেখি আর কিতা? না, না, তুই তো। না, ইটা না, আর কিতা? আর কিতা, বালা কিতা? এই, ও তো চামচ ইখান লইছিলাম নি রে?
না, না, চামচ।
ও লইছি তো। আচ্ছা, ও চামচ দুকান থাউক, হ্যাঁ? দুকান থাউক। দুকান। আচ্ছা, ও থই দেও, ইটা থই দেও। আমি চাই আছি, লই। দে, তাল দে আমরারে। ও, তা কিতা? ও, ওটা। ওটা তাল বালান। আর ইটা কত, ইটা? হ্যাঁ। আর ইটা? ইটা অত দাম কেনে? হইছে না, 20 টাকি দোকানে আখতাও দেখি 30 টাকি সামান বাড়ি গেছে। আচ্ছা, দেখছেন, 20 টাকিও তাই এখন দাও। দেখি। ও হইলো 20 টাকি, ও হইলো 30 টাকি। আর 30 টাকি হইলেও তোরা কমাইয়া রাখবা। আচ্ছা, ওটা দোকান দিলাও, দোকান দিলাও। দোকান দিলাও। আচ্ছা, ও দোকান লই লইছে না নি? ও হইছে, আর কিতা দিছে? আর কিতা?
বালতি।
আর কিতা লইতাম?
প্লেট প্লেট লইবা।
হ্যাঁ? না, চালইন না, চালইন লাগতো না।
খাও যিবা, ফিট খাও যিবা,
ইটা কি? আচ্ছা, ও ফিট খাও যিবার। দেখা রে ভাই, আয় রে, হায় রে, মজার রে, ফিট খাও যিবার। তা হোক, হইছে? হইছে? না, সাওয়াই না, আর কিতা আছে? সুন্দর কিতা? না, ইটা লইও না, আমি তোমরা দিয়ার। আর কিতা? সব দিয়ার তোমারে। ও না, কাপ লই লিছো না। দেখছেন যে আর কিতা মোটা বড়, বড় মুখা কিছু আছে না। আচ্ছা, হইব, হইব, তখন হইব, কত গণ। এগুন না, তোমার লাগি না হইল। বিল উল দিলাইছি, লইলাও। ওই, এগুন তা নিয়া গাড়িত উঠাও রে। না, না, ধর। তো আমরা লই লিছি। ও তো দিয়া সারা বাড়িত গিয়া দিব। তো আমরা লওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা যাই আর কি, 20 টাকি শেষ নি, সবে লইছো তো? আচ্ছা, চলো। আগে কিছু আছে নি না? চলো, আর 10 টাকি কিতা হইছে তো? তো আমরা লওয়া শেষ, এখন আমরা বাড়ি যাই আর কি। কে কত লইলা?
আব্বা।
বাসিয়া লইমু। আমি কইছিলাম ওটা লইতে, তুমি লইছো না।
হ্যাঁ চলো চলো, আমরা বর্তমানে ঘুরাইলিমু গাড়ি অন, তো অন ঘুরাইলাই গাড়ি না নি?
লাইসিং করো না, চলো।
আচ্ছা লার্সিং করো না, চলো আরো তোরা তারারে ছড়াইলাই। তো 20 টাকি দোকানে অ্যাকচুয়ালি বেজান বালা বালা জিনিস আছে, কোনো দেখা যায় এমনি লোয়াত গেলে 40-50 টাকা হয়ে যায়, কিন্তু তারা এনে 20 টাকা, আমার মজা লাগছে। তো আমরা ফানগ্রাম এলাকাত কিন্তু এই দোকান এখানে আইছে।
খালি কফি কাপ 20 টাকা লইলছি।
যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই ও একদম আমরা লোকালিটি যারা দেখতে ভিডিও, তো হইল গিয়া জলালের দোকানের ঠিক অপোজিট সাইডে। আর যারা দূরেতে কিন্তু আওয়ার দরকার নাই, সব জায়গা তো আশা করি 20 টাকি দোকান বনি গেছে।
শিলচর আর উধারবন্দ বনিছে আর কোনো
না উদার বন্ধ শুরু হয়েছে, আমার মজা লাগছে। 20 টাকা বহুত সুন্দর সুন্দর জিনিস আছে, প্লাস 520 টাকা হয়েছে, তে 20 টাকা আরো ডিসকাউন্ট দিছে। তো অনেক ঘুরাইলাই আমরা গাড়ি,
বুঝলাম না। আমার
তো গাড়ি ঘুরে আমরা বাড়ি যাই গিয়া।
ইমার্জেন্সি লাগে।
ইমার্জেন্সি লাইট লাগাই না ঘুরাইতে, বন্ধ করো। চলো, ও হইল
আর একদিন আইয়ে সারা দোকান লইয়া যাই।
গিয়া আমরা শপিং করা শেষ।
ওই খাবার শপিং করতাম, খাবার যদি 20 টাকা হয়ে যেত তে তো
আচ্ছা এই তেরি, হায় রে হায় রে হায়। তো গাইস ভালো লাগছে দেখিয়া জিনিস বেজান 20 টাকা হইলে কয়েকটা জিনিস ঠিক আছে, 20 টাকায় খুব ভালো ভালো কিছু জিনিস আছে, মানে এটা দেখা এমনিও দেখা যায় 10 টাকা নিয়া, তে দেখো তারার তো একটু লাভ হইতো না, তো ওই হিসাবে ঠিক আছে।
হারে দিলাম হইলে।
আমি যত
মনে হয় উধারবন্দর 20 টাকা দুকান থেকে না নিয়ে সারা 20 টাকা করে
না না, তো মোটামুটি মোটামুটি আমরা গিয়া এখন বাড়িত গিয়া দেখমু বালা রেসকে, ইনো তো যতটুকু সম্ভব আমরা দেখাবার চেষ্টা করছি।
এটা দেন কিটা কিটা লই
ও 20 টাকি দোকান, তো যাই আর গিয়া। তো আইছি মোটামুটি ঘরের ধারও আইছি, ঘরের ধারও আইছি,
হিট হিট
ঘরের ধারও আইছি। তো তোমরা গিয়া কিতা করবাই?
গিয়া সারা লামাইয়া বাজি বাজি সারা লই
লামাই লামাইয়া বাসি বাসি লইবার কাম নাই, দিলাইও।
কফি কাপ লইছি তিন,
কফি কাপ, কফি খে খাইছো তুমি?
আমি
ধরিছে বা আসলে বড়িয়া।
তিনকে তিন গো লইছি।
এখন এই 500 টাকা কি কে দিব? হে
আমি জল আসলো পাটি এক লইছিলাম,
কিতা তোমার তো দিছি তো,
তে আমি আর দুইবার বাটি লইছি না,
ও সপ্তাহ তো লইছো, তে না করো কেনে?
জল আসলাম।
হ্যাঁ
মার্কেট লইছো সারাটা। আর একদিন এসে গিয়া জানো হলা।
ইটা করিও না, ইটা করিও না, ওগুলো মারিয়া লাভ আছে নি।
গাড়ি আর গাড়ি আর দাদা ওই গিয়া।
তো আমরা হামাই গেছি, মোটামুটি ঘরও আই গেছি। হয়েছে আগলস লাম্বা লামিয়া
সারা লামাইলিম।
লামাই এখন না, আমি জায়গাত নিয়ে আখটাই এখন লড়িও না।
30 টাকা দুকান গিয়া লইছি। আচ্ছা 20 টাকা কতক্ষণ জিনিস লইছি। ও 20 টাকা দুকানে গেছিলাম,
তারা খুশি দেখো।
ও মা,
চলো।
20 টাকা দুকানে গেছিলাম।